আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের একাডেমিতে আজকে ক্লাস আছে 2:30 থেকে নিয়ে 5:30 পর্যন্ত। তো সেই ক্লাসের কিছু ভিডিও আপনাদের দেখানোর জন্য একটু ব্লগটা চালু করলাম, সবাই সাথে থাকবেন। চলো দেখা হচ্ছে আমাদের। তো আমাদের একাডেমিক ট্রেনারের সাথেও কথা হয়েছে, একাডেমিক ট্রেনার আসছে, রাস্তায় আছে, তো তাকেও দেখাবো। চলো তাকে আনা যাক। তো আমি এখন হচ্ছে আমাদের একাডেমিক ট্রেনারকে আনতে এসেছি রাস্তাতে। আর এই যে হচ্ছে আমাদের রাস্তাতে ট্রেনার।
আসসালামু আলাইকুম।
চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো এই হচ্ছে আমাদের একাডেমি ট্রেনার শুয়ে শুয়ে আছে এখানে। আর এটা হচ্ছে আমাদের একাডেমি ট্রেনারের পার্টনার। তো চলে এসেছে আমাদের একাডেমিতে। আর এই হচ্ছে আমাদের একাডেমি, আফ্রিদি ইসলামিক আসল একাডেমি। যারা ভর্তি হবে যোগাযোগ করবে আমাদের সাথে ইনশাআল্লাহ। আমরা এখন ভর্তি চলছে। আর আমাদের ট্রেনার এখন একটু প্র্যাকটিস করে নিচ্ছে, কারণ আমাদের একাডেমিতে এক্ষুনি স্টুডেন্ট আসবে, আসলে হচ্ছে প্র্যাকটিস করা, সেই জন্য একটু প্র্যাকটিস করে নিচ্ছে ক্লাস। তো সেই ক্লাসে একটু ভিডিও আপনাদের দেখানোর জন্য, ব্লগ ভিডিও করার জন্য একটু চলে আসছি, হাজির হয়েছি। এইদিকে হচ্ছে আমাদের ট্রেনার সাহেব এই বসে আছে, উনি একটু।
আসসালামু আলাইকুম।
তো আমাদের হচ্ছে আজকের ক্লাস 2:30 থেকে সময় হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে বাইরে, সেই জন্য করে একটু মানে ছাত্ররা একটু আসতে লেট হচ্ছে। ততক্ষণ আমরা হচ্ছে একটু প্র্যাকটিস করবো, সাথে থাকো। চলো দেখা যাক। তো এখন হচ্ছে আমরা একটু প্র্যাকটিস করার জন্য বসে গিয়েছি। তো ততক্ষণ আমাদের ছেলেমেয়েরা আসুক একাডেমির, ততক্ষণ আমরা একটু প্র্যাকটিস করে নিই। ওদেরও প্র্যাকটিস করাতে হবে, আমাদেরও প্র্যাকটিস করতে হবে, সামনে অনুষ্ঠান আছে ইনশাল্লাহ। তো সাথে থাকুন। এই ধরনের নবী তুমি নবী দয়াময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা একটু এখন প্র্যাকটিস করছি, প্র্যাকটিসে চলে এসেছি। তো শুনতে থাকুন আর কেমন আমাদের প্র্যাকটিস হচ্ছে একটু কমেন্ট করে জানালে খুব ভালো হয়।
তো আমরা কেমন প্র্যাকটিস হচ্ছে আমাদের একটু আপনারা কমেন্ট করে বলবেন ইনশাল্লাহ। যদি ভুল ত্রুটি থাকে ভাই হিসেবে ক্ষমা করবেন, আমরা সেরকম প্রফেশনাল শিল্পীও নই বা ট্রেনার নই। যদি ভুল হয়, ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন, ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবেন ইনশাল্লাহ। তো আমরা এখন প্র্যাকটিস শুরু করছি।
এই ধরনী নবী তুমি, নবী দয়াময় গো, নবী দয়াময় গো, নবী দয়াময়। মা জননীর কোলে এলো নবী সুলতান, মা জননীর কোলে এলো নূরের সুলতান। নবী দয়াময় গো, নবী দয়াময় গো, নবী দয়াময়। মা জননীর কোলে এলো নূরের দোলাই, মা জননীর কোলে এলো নূরের দোলাই।
এই ধরনী নবী তুমি,
নবী দয়াময় গো, নবী দয়াময় গো, নবী দয়াময়। মা জননীর কোলে এলো নূরের দোলাই, মা জননীর কোলে এলো
নূরের দোলাই।
নূরের আলো যখন ধরাই এলো, নিশি আধার সবই মুছে গেল। নূরের আলো যখন ধরাই এলো, নিশি আধার সবই ওই জান্নাতি ফুল ফুটলো যেন, ওই জান্নাতি ফুল ফুটলো যেন মরু সাহারায় গো, মরু সাহারায় গো, মরু সাহারায়।
মুছে গেল।
মা জননীর কোলে এলো নূরের দোলায়, মা জননীর কোলে এলো নূরের দোলায়, মা জননীর কোলে এলো
নূরের দোলায়।
নুড়ি পাথর আর ওই ধুলি কণা, নবী নুড়ি পাথর আর ওই ধুলি কণা, তোমার প্রেমে হলো গগন ফানা। নুড়ি পাথর আর ওই ধুলি কণা, তোমার প্রেমে হলো
গগন ফানা।
সেই নবী পে ধন্য হলাম, সেই নবী পে ধন্য হলাম, আজ ধরায় গো, আজ ধরায় গো, আজ ধরায়। মা জননীর কোলে এলো নূরের দোলায়, মা জননীর কোলে এলো
নূরের দোলায়।
পাহাড় নদী আর ওই ঝর্ণা ধরা, হীরা মতি আর ওই চন্দ্র তারা। পাহাড় নদী আর ওই ঝর্ণা ধরা, হীরা মতি
আর ওই চন্দ্র তারা।
নূরের চেরাগ দেখে তারা অবাক হয়ে যায় গো, অবাক হয়ে যায় গো, অবাক হয়ে যায়। মা জননীর কোলে এলো নূরের দোলায়, মা জননীর কোলে এলো নূরের দোলায়। এই জননী নবী তুমি নবী দয়াময়।
আমাদের একাডেমির ক্লাস শুরু হয়ে গিয়েছে, তো আপনারা দেখতে থাকুন।
আসি জোরে জোরে গাও না, জোরে গাইলে তুমি ভয় লাগছে, জোরে গাও মানে শুনতে পাবো না। ভোরে কোথায় দেওয়া আছে? ভোরে ধরা আসিল, ভোরে ধরা আসিল, ভোরে ধরা। এরপর এখানে আছে আসিল ভোরে।
তারা খেলা তোমার প্রেমে কামলিওয়ালা, তোমার আগমনে মেলা বসে মক্কায় দুবেলা। করে চন্দ্র তারা খেলা তোমার প্রেমে কামলিওয়ালা, তোমার আগমনে মেলা বসে মক্কায় দুবেলা।
তো এতক্ষণ আমরা ছিলাম, আমাদের একাডেমির ক্লাস হচ্ছিল, তো আমাদের একাডেমির ক্লাস প্রায় শেষের দিকে। এই যে দেখুন এখানে ক্লাস হচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমাদের একাডেমির আমাদের ক্লাস শেষ হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চান যোগাযোগ করবেন। তো আমার এই ভিডিওটা হচ্ছে আপনারা আমার YouTube channel Toufiq Farhad official YouTube channel, এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন ফুল ভিডিও, এবং তৌফিক ফারহাদ ব্লগস এই ফেসবুক পেজে আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন। ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। তো আমাদের এখন একাডেমির ক্লাস শেষ হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন ক্লাসটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ, দোয়া করবেন।